গলার অবস্থাটা খুব একটা ভালো নেই, কারণ প্রচণ্ড পরিমাণে সর্দি কাশিতে ভুগছি কয়েকদিন ধরে। এদিকে সারারও শরীরটা ভালো যাচ্ছে না, কারণ এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, তো সবারই ঘরে ঘরে কম বেশি সর্দি কাশি। আর আজকের যে ব্লগটা তোমরা দেখছো এটা কিন্তু বেশ কিছুদিন আগের ব্লগ। আসলে এই ব্লগটা আমি যে ছাড়িনি এটা না আমার খেয়ালই ছিল না, তো আজকে শেষমেশ ছেড়েই দিলাম, কারণ আর বেশি লেট করা সেটা একটু বাড়াবাড়ি হয়ে যাবে। এটা দুর্গাপুজোর আগের ব্লগ তোমরা দেখছো আজকে।
আমরা এখন বেরিয়ে পড়েছি খাটুরার উদ্দেশ্যে। খাটুরিয়া না খাটুরা কিছু একটা মানে জায়গাটার নাম। তো ওখানে একটা খুব সুন্দর রিসর্ট আছে, ওখানেই যাচ্ছি। আসলে আমাদের বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে আজকে। ফেরার পথে ফেরার পথে ফেরার পথে
আমাদের তো ধরলো না।
ওদেরকে চাঁদা ধরেছে, আমাদের ধরেনি। আমরা পাশ দিয়ে বেরিয়ে চলে এসে ওই দেখো পেছনে ওদের চাঁদা ধরেছে, সামনেও ধরেছিল। ওখানে বলে দিয়েছি না, ওখানে বলে দিয়েছি যে ফেরার পথে এখন ব্যস্ত আছি, এখন আর হবে না, ফেরার পথে দেবো।
দাঁড়াবো,
আর ওরা, ও যেভাবে গাড়ি চালায়, ও যেভাবে গাড়ি চালায় ওকে তো ধরবেই, টিং টিং চিং চিং করে। ওই চুলগুলো না কিরকম মনে হচ্ছে বলো তো, অসম্ভব, মানে আলাদাই এক, তোমার বিউটিটা পুরো ইনহ্যান্স করছে চুলের জন্য।
খারাপ।
হাই ডার্লিং, হাই ডার্লিং।
ওদের সামনে আবার চাঁদা নিচ্ছে বাবা।
আর লোকরা দেখো আমাদের আমাদের ফ্যামিলিকে কি করছে লোকরা।
এত ঘন ঘন চাঁদা,
বলে বলে এলো, বলে বলে এলো, বলে বলে এলো।
বলো বলো দুষ্টু এলো,
এই
চুলের কি অবস্থা আমার, ঝড় হয়ে গেছে মনে হয়।
বিধ্বস্ত।
মামির কাছে জিজ্ঞাসা করতে হবে যে সবসময় তো এরকম স্পিডে চলে অভ্যাস, আর তা কালকে আমার পেছনে বসে
হ্যালো,
আমি মামিকে দেখতে পাচ্ছি ভিডিও থেকে।
কিরকম মনে হয়েছে?
রাস্তাটা কি সুন্দর, একদম দুপাশ দিয়ে জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা, উফ পুরো শুনশান, একটা ভৌতিক ভৌতিক ফিল হচ্ছে।
আর
আমাদের বাড়ি থেকে রিসর্টটা কিন্তু বেশ খানিকটাই দূরে, এক ঘন্টার ওপরে লাগে এখানে আসতে। আর আমাদের পৌঁছতে পৌঁছতে এখানে প্রায়ই সন্ধ্যা হয়ে এসেছে। তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি রিসর্টটাতে। এখন ভেতরে ঢুক।
চলো আস্তে আস্তে দেখে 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 টিকিট করতে হবে তো, যা কল টিকিটটা করে নিয়ে আয় তো। হ্যালো, একই রকম। হ্যালো, দেখো ওরা এসেই ওদের দুষ্টুমি শুরু হয়ে গেছে।
চেঞ্জ করেছেন একটু।
আস্তে আস্তে, হ্যাঁ পড়ে না যাও দেখো। আর ওই সেই ওই সেই গাছটা, যেই গাছে পাখি কিচিরমিচির করে, ওই নারকেল গাছটাতে এর আগেও একবার এসেছিলাম, প্রচুর পাখি ডাক ডাকাডাকি করছিল, আজকেও তাই।
আসো।
দেখো সারা পড়ে না যাও।
আমাকে আমার আমার জন্য পৌঁছে দাও,
ওই যে ওই যে বোবো উঠছে, বোবোর সঙ্গে ওঠো যাও।
ভয় লাগে।
কিছুই চেঞ্জ করেনি, ওইগুলো ছিল না, ওই ওইটা দিয়েছে ওই সাইডটাতে, তাছাড়া একই রকম। আর ওই এই জায়গাটা কি অবস্থা পুরো, আসার সময় কাদা, আসাই তো মুশকিল। কোয়েল কোথায় গেল? টিকিট কাটতে গিয়ে কোয়েল তো পুরো মানে বুড়ো হয়ে গেল। পাখিগুলো ছিল তখন? হ্যাঁ পাখি ছিল না। এই কত করে নিল পার হেড? ওদের দুজনেরও নিয়েছে। এই গাছটাতে সন্ধ্যা হলেই এত পাখি কিচিরমিচির করে, দারুণ লাগে শুনতে। এর আগেও আমরা একবার এসেছিলাম, তখনও শুনতে পেরেছিলাম, এবারও দেখো আওয়াজটা শোনো শুধু একটু পাখির। ভিজে যাবে ভিজে যাবে, জল ছিটছে সারা, কাছে যাবে না।
ছবি তুলে আসছেন।
ওই দেখো পোজ দিচ্ছে। কোথায়? বাইরে বেরিয়ে যেও না কিন্তু আবার। বেশ সুন্দর রিসর্টটা। আর এদিকটায় সুইমিং পুল। আর এই দেখো কত পাখি।
ক্যা হুয়া,
মহিলা
কি আছে?
আসলে পরে একটু আগে আসলে পরে চান করা যায়, একশো টাকা করে লাগে পাড়ের।
এখানে সুইমিং পুলে স্নান করতে যায় টাকা করে চার্জ, এক একজনের পার হেড একশো টাকা করে স্নান, তুমি যতক্ষণ করবা করো।
বাহ,
তাহলে দিনের বেলায় আসলে করতে পারবা।
আরে আজকে তো তোমার কালকে তো দিনে এসে প্ল্যান ছিল, এই যে ওনার তো আবার হবে না, আমি মানে ডান্সে তো যেতেই হবে।
আগের দিন চল, রবিবার আসি আমরা স্নান করার জন্য।
হ্যাঁ
তুই না করলি কেন? আসবি না? আসবি সুইমিং পুলে স্নান করতে?
বেশ ভালো, স্নান টান করার জন্য।
এগুলো সুইমিং পুল আমাদের ওদিকে নেই না, বগুড়ার দিকে? ওখানে হচ্ছে ডেভিড বোন, এটা হচ্ছে বড়
এই এখানে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই?
হ্যাঁ, ওই রিসেপশনে বললে করবে।
তাই আসবি রবিবারে?
রবিবার আয়, চল, ভালো হয়।
একটু কোয়েল স্যার রবিবারে আসবি? আয় চল,
আর সিনথিয়ার জন্মদিনটা এখানে করবো।
করতেই পারিস।
এটা তো বোবর বার্থডের আগের ব্লগ, তো দাদা বলছিল যে বোবর বার্থডেটা এবার এখানে করবে কি না। আর কোয়েলের অবস্থা দেখো,
মজা টজা হলো।
আরে আমরা নিজেরা
হ্যাঁ
কোয়েলের এক্সাইটমেন্ট দেখে আমি হাসতে হাসতে মানে আমার পেট ব্যথা হয়ে গেছিলো। ও এত ইয়ে করছিল যে বার্থডেটা এখানেই করো, কিন্তু বৌমনি আসলে সেইভাবে রাজি হচ্ছিল না, মানে বৌমনির পছন্দ না এখানে করাটা। দাদা বৌমনিকে বলেছিল, কিন্তু বৌমনির পছন্দ নয়, বৌমনির বাড়িতে করাটাই পছন্দ, মানে ও আসতে চাইছে না এখানে ওর মেয়ের বার্থডেটা করতে। তো এবার যাদের মেয়ে তারা যদি না করতে চায়, আমরা কি করি বলো তো? আমাদের তো কিছু নেই, বা আমাদের হাতে তো কিছু করার থাক মানে করার নেই। এবার ওদের বাচ্চা ওরা বুঝবে ওদের মেয়ের বার্থডেটা ওরা কোথায় করবে। কোয়েল বললেও হবে না সেটা, আমি বললেও হবে না।
শাওয়ার রুম ওটা, ওই যে ওয়াশরুম ওখানে।
এই যে এই যে এই ও না, এটা তো changing room, sorry ওদিকে ওয়াশরুম, ওদিকে।
না, এগুলো changing room.
এটা এটা না, এটা চেঞ্জিং রুম ওদিকে আছে। ও কোথায় গেল?
মনে একটা স্টেজ টাইপের করবে বুঝলি, ওই যে মানে পার্টি ফার্টি করার জন্য।
হুম, এই নেট হবে, নেট বমনি, নেট নেট আমার তো পাচ্ছেই না। তুইও গিয়েছিলি?
না, আমি করে দিলাম।
তবে এখানে সন্ধ্যাবেলায় আসলে কিন্তু বেশি ভালো লাগবে, কারণ সন্ধ্যার ভিউটা একটু অন্যরকমই। আর সন্ধ্যা থেকে যে পাখিদের কিচিরমিচির ডাকটা শুরু হয় না, সত্যি পুরো মনটা ভরে যায় ওদের ডাকটা শুনে। কিন্তু দিনের বেলায় কিন্তু আবার ওরা তো বাসায় ফিরবে না, ওরা তো ওদের মতো করে ঘুরে বেড়াবে, ওদের ডাক কিন্তু এইভাবে শোনা যাবে না। একমাত্র মানে বিকালের একটু পরপর এলেই ওদের কিচিরমিচির ডাক শোনা যাবে, একদম মন ভরে যায় ওদের ডাক শুনে।
আগে
না আমি কিন্তু পুলে যাব না।
না, ভুলে নিয়ে যাচ্ছি না, আগে চলো
তাহলে কোথায়? দেখো আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, কোথায় বলো?
ওইখানে চলো।
Close your eyes.
আমি আমি ক্লোজ your, আমার চোখ বন্ধ করলে আমি তো কিছু দেখতে পাবো না।
আমি চিড়িয়াখানাতে নিয়ে যাচ্ছি না,
কোথায় নিয়ে যাচ্ছ আমাকে?
ওই ওইখানে ওইখানে নিয়ে যাচ্ছি।
কি অবস্থা দেখো, অবস্থা স্যার। উফ,
কেন কারণ স্লাইডিং তো তো স্লাইডিং এ, তাই জন্য আমি আমার ভয় লাগবে তো, তাই জন্য নিয়ে যাচ্ছি
এখান দিয়ে তো যেতে পারবে, কোথা দিয়ে যাচ্ছ?
ওইখান দিয়ে। ভয় লাগে, নামতে হবে এখান দিয়ে নামতে হয়,
এখান দিয়ে না, ওই সাইডটা দিয়ে নামতে হবে, ওই সাইডটা দিয়ে।
ওই সাইডটা দিয়ে। হ্যাঁ,
তাহলে ওখান দিয়ে আসলেই হতো, এত ঘুরে কে নিয়ে আসে ভাই? দেখো অবস্থা, আমার হাত টানতে টানতে, হাত ধরে হাত ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে।
ওই সাইড দিয়ে নামবো,
উফ, হাঁপিয়ে গেলাম।
কিচ্ছু হবে না, হাঁপিয়ে আমি নামো।
যাও।
ওইটাকে ভয় লাগছে।
উফ, কোনটায় ভয় লাগছে?
এটা আমাকে উঠিয়ে দাও, উঠিয়ে দাও এটাতে।
কোনটায়? ওঠো ওঠো, আমি আছি দাঁড়িয়ে, ওঠো আস্তে। হ্যাঁ ওঠো ওঠো, সামনের দিকে তাকিয়ে তাকিয়ে উঠতে হয়, একটা একটা করে পা দাও, ওঠো।
চলো না,
আমি আছি তো, আমি কেন উঠবো, তুমি ওঠো।
ভয় লাগছে, ভয় লাগছে, আমার সাথে ওঠো না।
আরে তুমি বড় হয়ে গেছো তখন ভয়, তাহলে উঠতে হবে না। না আমি আমি উঠবো কেন?
না,
কই ওর সঙ্গে একটু উঠতে হবে, একটু এদিকে আয়। তুমি ওঠো, ওই যে বোবা উঠেছে, যাও।
এখানে উঠবো,
ওখান দিয়ে ওঠা যায় না, ওখান দিয়ে নামতে হয়, ওখান দিয়ে ওটা নামার জন্য।
দাঁড়াও।
কোয়েলের ভীষণভাবে ইচ্ছা যে বোবর বার্থডেটা এবার এখানেই হোক, কিন্তু বৌমনি চাইছে না যে এখানে হোক, কারণ পাড়া থেকেও অনেকে আসবে, তারা ঠিকঠাকভাবে আসতে পারবে না, তারা বললেও হয়তো আসবে না, তাদের তাদেরকে যদি নিয়েও আসা হয় তা অনেকেই আসবে না এত ভেতরে। আসলে এই রিসর্টটা এতটা ভেতরে না, প্রচুর ভেতরে, প্রচুর। তো এই জন্যই বোবো মানে বৌমনির খুব একটা ইচ্ছা নেই এখানে এসে বার্থডেটা করার। কিন্তু কোয়েলের ভীষণ ইচ্ছা রয়েছে। কোয়েল আবার পুলে স্নান করতে ভীষণ ভালোবাসে সব দিন, তো এই জন্য ওর ইচ্ছাটা একটু বেশি যে এবারের বার্থডেটা এখানেই হোক, কিন্তু সেটা সম্ভব নয়, অন্যদিন এসে ওর ইচ্ছাটা পূরণ করা যাবে স্নানটা আর কি। আর এদিকে এই দুষ্টুর অবস্থা দেখো, ওপরে ওপর দিয়ে উঠতে ভয় পাচ্ছে, ও এখান দিয়ে উঠছে, মানে যেখান দিয়ে নামছে ওই স্লাইডিংটাতে সেখান দিয়ে ও ওখান দিয়েই নামছে, মানে একটুখানি করে, কিন্তু নিজের সাহস নেই যে একা একা উঠে ওখান দিয়ে নামবে। আমাকে ওইখান থেকে টেনে টুনে নিয়ে আসলো, তারপরেও ও পাচ্ছে না উঠতে।
এই দেখো,
খুলে বেরিয়ে যাবে। এতক্ষণ তো কাঁপেনি না, এরকম এতক্ষণ কাঁপেনি, তুমি একটু কাদা করছিলা পা দিয়ে।
আরে এইরকম এইরকম একজন উঠলে পারে। আমি আমি কিছু করি না, এরকম যত দোষ নন্দ ঘোষাল। আরেকজন দেখো পেছনে সামনে দিয়ে উঠতে পারে না, ওইখান দিয়ে উঠে মজা পাচ্ছে।
এই যে আমি একটু উঠবো সামনে দিয়ে।
ওঠো বুনু নামুক তারপরে। দাঁড়া দাঁড়া,
ওইখান দিয়ে ওঠো, আমি
তো তোমরা কি প্ল্যান করলে?
কি প্ল্যান করলাম
কি প্ল্যান করলে?
কি মজা আসছে।
না? বউর জন্মদিন সেই তো পাড়ার লোক খালে।
কোয়েল বৌমনিকে আবারও বোবর জন্মদিনের প্রসঙ্গটা মানে বৌমনির সামনে তুলে ধরেছিল, কিন্তু বৌমনি তো ওই একই কারণগুলো দেখাচ্ছে, মানে বলছে আসলেই, কারণ ওরা যাদেরকে বলবে তাদেরকে নিয়ে এলেও তারা অনেকেই আসবে না। আর বোবো আবার চায় যে ওর বার্থডেতে ওর বন্ধুবান্ধব অনেকেই আসুক, মানে ওর ড্রয়িংয়ে যে ফ্রেন্ডসগুলো আছে, তারপর স্কুলে কয়েকজন বন্ধুবান্ধব আছে, ও সেটা চায়। এবার এখানে অত দূর থেকে কেউ আসবে না, মানে আমাদের বাড়িটাও এখান থেকে অনেক দূর, তার রিসর্টটাও অনেক দূরে, তো এতটা দূরত্বে কেউ আসবে না, এই জন্যই চাইছে না। আর আরেকজনের অবস্থা দেখো, মানে বীর মহিলা কিছুতেই সাহস পেল না একা একা উঠতে। এবার মামাইকে নিয়ে গেছে ওখান থেকে, তারপরেও নামবে মানে স্লাইডিংয়ে। আমাকে বারবার বলেছিল, কিন্তু কে ওই স্লাইডিংয়ে ওর সঙ্গে নামবে বলো তো, আমি এই জন্য যাইনি। এবার একটু সাহস পেয়েছে, পেছনে মামাই আছে যে ওই জন্য। আর এবার বোবো আবার পেছন পেছনে গেছে।
আসো, ধরে রাখো।
নামো নামো, ইয়ে
আস্তে আস্তে ভালো করে করবি। তুই আগে আগে গেলি কেন? একজন করে নামতে পারছিস না?
এবার মজা পেয়েছে।
এবার তুমি নামো।
তুই নামবি?
আর এই যে যে রিসর্টটাতে ঘরগুলো দেখছো, এই প্রত্যেকটা ঘরে না নদীর নামের ওপরে নামকরণ করেছে, জলঙ্গি, তিস্তা, তোরসা, তারপর ভাগীরথী, গঙ্গা, এইরকম এক একটা নাম, বেশ সুন্দর নামগুলো রেখেছে। আর এখন আমাদের সবারই খুব গরম লেগে গেছে, এখন একটু ফ্যানের নিচে বসার জন্য যাচ্ছি, কারণ প্রচণ্ড গরম, আর বেশিক্ষণ থাকা যাচ্ছে না বাইরে। আর সারা আর বোবো তো অনেকটা টাইম খেলাধুলো দৌড়ঝাঁপ করলো, মানে ওরা দুজন ভীষণ মজা করেছে। আর বেশি গরম লেগে গেছে আমাদের কোয়েলের, ও আর থাকতেই পারছে না বাইরে।
প্রচন্ড গরম, এখানে ফ্যান চালানোর ব্যবস্থা করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো। এইখানে এইখানে কটা চেয়ার থাকলে মানে বেশি দূরে হয়ে গেছে ব্যাপারটা, এত দূরে হাওয়া লাগে তাই।
আমি তো এখন বাড়িতে বেকারি।
স্নানে কালকে আসবি কি?
One hundred per head entry দিয়ে বার্গার।
এই এরকম কর, চুল ধরে নেশা করে বের কর।
এদিকে ছবি তোলা হচ্ছে,
এদিকে এদিকে ক্যামেরা, এদিকে ক্যামেরাম্যান, এদিকে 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 ফোকাস করো, এদিকে চলে আসো, ওদিক যাও, উল্টো দিকে, ওটা ঘুরতে পারছে না।
এই যে আমাদের খাবার দাবার রেডি। কি কি খাবার আছে এখানে?
ওদিক যাও, ওদিক যাও।
বার্গার আর কি, পিৎজা আর কি, নুডলস।
আলু।
তাহলে এটা এই যে নুডলস, হোয়াইট হোয়াইট কালারের পিৎজা, এই যে
দেখো ঘেমে অবস্থা হয়েছে কি। চিকেনের অর্ডার দিয়েছিলাম, এই যে তন্দুরি চিকেন, এটা গলদা চিংড়ি,
গলদা চিংড়ি, গলদা চিংড়ি আমাদের গলদা চিংড়ি মতোই তো লাগছে,
এই যে
নারায়ণ
চিংড়ি মিংড়ি, এই যে
গলদা চিংড়ির অর্ডার দিয়েছিলাম, এই যে চিংড়ি মাছের মালাইকারি চলে এসছে, সার্ভ করে দিয়েছে দেখো। কিন্তু প্লেট থেকে না পা দুটো বেরিয়ে গেছে, একটু বেশি বড় চিংড়িটা, সাইজটা একটু চিংড়ির বেশি বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে চিংড়ি।
বই কোথায় তোমার?
নারায়ণ,
চিংড়ি কিন্তু এখনো জ্যান্ত, কি অবস্থা না। আর আমরা সত্যি খুব খারাপ লাগছে, দেখো অবস্থা দেখো।
মিথ্যা কথা।
দোলনা ছিল, অবস্থা খারাপ হয়ে গেছে, আমার মাথাটা কেমন খারাপ লাগছে।
কি মা, সাপের মতো জলে শুয়ে আছে, কি অবস্থা। সারা বলে সাপের মতো নাকি দিদিয়া শুয়ে আছে জলে। দেখো আস্তে আস্তে ওর অবস্থাটা দেখো, সর সামনে থেকে, সর সামনে থেকে সর।
বিলাই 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 বিলাই
দেখো
বিলাই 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 আল্লাহ বিলাই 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 বিলাই।
এত বড় চিংড়ি কি এই পুকুরটাই ছিল? এই পুকুর থেকে ধরেছে না পুল থেকে ধরেছে কি জানি।
আর একটু
এই দেখ
এই তোর তোর হাতে পোকা উঠছে, পোকা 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 পোকা, ওই যে ওপরে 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 ওপরে,
ও সিন্ধিয়ার বাড়ি করতো,
মার জোরে চড় দে, ঠাস করে চড় দে, পোকা মরে যাবে।
পড়েছে, নিচে পড়েছে।
লাঠি নিয়ে আয়, পাশে থেকে লাঠি নিয়ে, লাঠি দিয়ে এক বাড়িতে পোকাটা মরে যাক।
রাখতে নেই।
না ওর শরীরে পোকা উঠলে আমার খুব খারাপ লাগে। ওই গাছে থেকে ডাল ভাঙ, ডাল ভেঙে বাড়িতে। তাকে আর বোবোকে স্প্রাইট আনতে পাঠিয়েছি, টাকা নিয়ে দুজনে গেছে স্প্রাইট আনতে, আর নিয়ে কিন্তু চলেও এসছে। ভেবেছিলাম ওকে দেবে কি না, স্প্রাইট নিয়ে চলে এসছে।
এভাবে ঘুরিয়ে দাও, এইভাবে ঘুরিয়ে দাও।
কি বলেছো গিয়ে? কি বলেছো?
এক লিটারের স্প্রাইট দাও।
আঙ্কেল বলেছো তো? আঙ্কেল?
হ্যাঁ,
আচ্ছা, তোমরা কিন্তু পাবে না, কারণ স্প্রাইট বেবিরা খায় না। তোমরা যেভাবে ঘেমেছো ঠান্ডা গরম লেগে যাবে, ঠিক আছে? এই জন্য আমরা খাবো, তোমরা দুজন এখানে বসে বসে দেখবে, দেখে এই বটলটা আবার ওই ডাস্টবিনে ফেলে দিয়ে আসবে, ঠিক আছে?
আমরাই খাবো,
না না, তোমরা দেখবে, তোমরা আমাদের সার্ভ করে দাও।
মামাই আমাদের খাই দেবে।
না না, মামাইকেও দেওয়া হবে না।
তৈরির ডেট লেখা আছে বাইশ আট চব্বিশ, কিন্তু ইয়ের ডেট
সাহস এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ, এদিকে।
এ কারা অতিথি? বিন বুলায়ে মেহমান কাহা সে আয়া?
মামা দেখো, মামা দেখো, কুত্তা দাঁড়াবে।
আমি আমাদেরকে সামলাবো।
হ্যালো হ্যালো, আরে হ্যালো হ্যালো, দেখো অবস্থা দেখো।
খাবে না বলেছিলাম।
আরে
গৌরনগর গৌরনগর, ও টম টম, আমাদের টম। এখানে দেখো সারা আর বোবো কুরকুরে খাবে দেখে পাগল করে দিয়েছে দুজনে গিয়ে আবার এই দু প্যাকেট তিন প্যাকেট নিয়ে এসছে।
রেডি করে নিয়ে টাইম এখনো ফাইনাল করে।
এই ওরা কিন্তু ওদের জন্য এনেছে, তোমাদের জন্য আনেনি। তোমরা কেন খাচ্ছ? বিশেষ করে তুই।
হ্যাঁ, রেড শাড়িটা তো ওটা তো বললো যে হোয়াইট রেডের ওইটা তো দুপুরে যেটা ওটা তো পরেই নিয়েছে, বাদ বাকি তো ওখানে গিয়েই হয়তো খেয়ে নেবে।
আমাকে একটা দাও।
এ নাও।
Thank you.
আম লাগবে না।
বাবা,
গোল্ডেন চকার নেই।
আজকে সন্ধ্যাটা বেশ ভালোই কাটালাম সবাই মিলে, বিশেষ করে সারা আর বোবো খুব মজা করেছে, অনেক খেলাধুলো করেছে ওরা এখানে এসে।
চিড়িয়াখানাকে বাই বাই করে দিই।
চিড়িয়াখানাকে বাই বাই, এটা চিড়িয়াখানা, চিড়িয়াখানাকে বাই বাই করছে।
চলো
চিড়িয়াখানা
এদিকে নেই।
চিড়িয়াখানা বাই বাই।
ও এই যে চিড়িয়াখানা, পাখি পাখি ওটা খাও তুমি।
ও আচ্ছা আচ্ছা, চলো আসো।
ঘোরা হয়ে গেছে, এখন আমরা কোথায় যাচ্ছি দেখে চলো। মামা এদিকেও একটা আছে, নটা দশটা মনে হয়, ওদিকে দুটো আছে, দশটা না।
এক্সাম হচ্ছে গোপালের। ও ছাত্রই কিন্তু কাজে স্কুল যায়, সামনে খাতা।
কজন আমরা?
ছজন ছজন।
আর এই দুজনের অবস্থা দেখো, সারা রিসর্ট ঘুরে এসে এখানে এসে এমনভাবে বসেছে, মানে ওদের আর বাড়ি যেতে হবে না। তো যাই হোক, দুজনকে টেনে টুনে নিয়ে আসলাম, এখন আমরা চলে যাচ্ছি। আর আমাদের গাড়িটা ওপরের দিকে পার্কিংয়ে রাখা আছে। এখানে পার্কিং, গাড়ি পার্কিংয়ে লাগে দশ টাকা করে, আর পার হেড এক একজনের টিকিট তিরিশ টাকা করে। তো এই হলো টিকিটের ব্যাপার এখানকার। আর এখানে দেখলাম অনেক ছেলেরা এসে আজকে, মোটামুটি পনেরো থেকে ষোলো জন হবে। ফেরার পথে এটা কি দেখলাম, মানে এটা দেখবো ভাবিনি। দর্শনীয় স্থান এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মন্দির ঠিক আছে, ইন্দো বাংলাদেশ সীমান্ত ঠিক আছে, কিন্তু তাই বলে মাঝদিয়া বাজার দর্শনীয়